আসসালামু আলাইকুম। যারানি বাপের বিশ্বাস করে টিয়া দেন, বাপের নামে যদি বাপের জায়গা যদি বিল্ডিং করেন, বিল্ডিং করেন না, আগে নিজের নিজের জায়গা লেখা লয়ে নেন। যদি বিল্ডিং করেন তাইলে গেলাম আমার বাইক বিল্ডিং করছি তিনতলা, বাইরে থাই আর আমার দিকে বন্ধ। তো কথা হলো নিজের ধরা নিজে খাইবেন, কথাটা মনে রাখেন।
কিরে জগা, একেবারে জীবন তোর জীবন দুনিয়াত কেউ নাই, তুই মনটা খারাপ করে বই করে।
মনটা খারাপ করে বয়ে রয়েছি কেন?
তুই আরেকদিকে ফিরে কথা কইলে কেমন হইব?
মনটা খারাপ করে জানস, উনিশ বছর বিদেশ করলাম, উনিশ বছর বিদেশ করার পরে এই বিল্ডিংটা দিলাম।
হ্যাঁ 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 দেখছি তো।
অনেক আমার বাপে কইছে এই ক্ষেত্রা আর এই বিল্ডিং এর জায়গাটা বলে আমার।
হ্যাঁ বিদেশ থাকতে
হ্যাঁ, অনেক তো অনেক দেশ হয়ে গেল বিল্ডিং করার পরে অনেক করছি কি, অনেক বাইরে দিছে বাধা, অনেক বাইরে দেয় না যে আর গরখানি আর করতাম বলে।
এ দূর করার পরে তোর তোর বাপে থাকতে জায়গা তোর একটা সেপারেট করে দিয়ে গেল না,
হ্যাঁ, অনেক দেয় না। অনেক বাবা তো দিছে না, অনেক বাবাই বাবাই দিয়া দফা বাবাই গেল মরে ছ মাস পরে অনেক লেখকে দিয়া গেছে না।
লেখে দিয়ে গেছিল।
অনেক মনে কর অনেক দলা আলা আমার আর দেয়ই না।
হ্যাঁ,
অনেক বাইরে কয় এই ক্ষেত বলে তুই নষ্ট হলে, অনেক বাইরে কয় তুই আনতে না ভাড়া গিয়া বিল্ডিং কর। তো অনেক বিদেশ কইরে আমার কি লাভ হইলো কসে?
তো উনিশ বছর বিদেশ করার পরে যে বিদেশের কামাই খেত কি তোর টেই রাখছে না বাপের সম্পদ?
আরে বেটা সতেরো বছর বিদেশ করছি, টিয়া পয়সা সব দিছি বাবারে। অনেক বাবা যে সম্পদ রাখছে, অনেক বাইরে আছে হেই ভাই। অনেক বাবা কইছে যে তুই কাম কর, তুই গিয়া বন্ধ বাড়ি কর। আমি তো বন্ধ বাড়ি করছি ওই অনেক ছয় মাস পরে বাবা গেছে গা মইরা। অনেক মনে কর যে বাইরে দেয় না রে করতাম বলে ঘর।
এই
অনেক কয় আমি আমি কাল দাদা মুকুন্ডাই
তো এই দূর তুললে এই দূর তুলছে পরে বাধা দিছে।
অনেক দেয় না তো।
অনেক যে বাইরা আরো তোর যে বাই যে দুই বাইরা আছে হ্যাঁ দিয়ে হাগো দিয়ে বাইক বিল্ডিং ঠিক হয়ে আছে।
হ্যাঁ তো আরামে ঠিক হয়ে ঘুমায়। তো আমার কথা হলো কোনটা, আমি বিদেশে কামাই করে বাবার এত বিশ্বাস করে এত টিয়া দিলাম, তো আমার বাইরে কেন দেয় গিয়ে বাধা কো আমারে? অনেক আমার কথা হলো আমার বাইরে তো আমার টিয়াটা লেয়া ভাড়া করছে, বাইরে বিয়া করছে, বোন বিয়া দিছে। অনেক আমি আইছি বন্ধুর মধ্যে, অনেক এনয় তো আমার আমার শান্তি নাই গিয়া।
কি কইতাম রে ভাই
লক্ষ লক্ষ টিয়া এন উনিশ লাখ টিয়া ফেলাইছি এখানের মধ্যে।
এখানে মধ্যে।
অনেক মনে কর হ্যাঁ দেয় না তুলতাম ঘর, অনেক দেয় গিয়া বাধা। অনেক আমি কি করতাম ক তুই আমারে,
ও এই কষ্ট লয়ে তুই এনে বই রইছত,
কি করতাম? অনেক মনে কর মাইয়া বড় হয়েছে, ফুলা বড় হয়েছে, হ্যাঁ থার কষ্ট আর কত থাকবো মনে কর না নানির ভাই। অনেক আমার বাইরে তো বাই না, আমার বাইরে যদি বুঝতো যে আমার বাইরের কষ্ট, তত আমার দেয় আমি করতাম বিল্ডিংটা।
বউ আনস নাই বউ
অনেক বাইরে মনে কর দিছে গিয়া বাধা।
তুই ইয়ালার যা, তোর শাসালার যা, তোর শাসালার
কানা আমার চাচা তো হ্যাঁ কতই কয়, হ্যাঁ কত ফুটলা খায় খায় আমার চাচা হ্যাঁ হ্যাঁ কতই কয়, আমার কথা তো কয় না।
ইয়া তুই ইয়ালার যা, রই মেলার যা।
তুই দেখ যা অবস্থাটা, হ্যাঁ দেখ যা তুই আয়, তুই ক্যামেরা লই আছে তোর দেখাই।
দেখছে দি
দেখা যা, এই যে মনে কর লাখ লাখ টিয়া ফেলাই থুয়ে দিছি গড্ডার ভিত্তে, দেখছে তুই এগুলি মনে কর আমি কেমনে কি করবো ক? এটা লেপতে সেপতে কত টিয়া মনে কর না লাগবে, দেখ কেমনে তো রুম ভরে রয়েছে, এটা কাম না মনে কর যে খারাপ লাগবো।
করছে দি।
তুই দেখছে এটা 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 কোনো কাম? ওনা যদি আমার বাইরে আমার দিত তাহলে কি আমি এই জায়গাটা কি করতারি না?
আয় হ্যাঁ রে, পুরা কাম বাইর হইছে।
হ্যাঁ, ওনা মনে কর হ্যাঁ আমার দেয় না করতাম, হ্যাঁ খালি কতি বাইতে পারো বাইতে পারো, ওনা বাইতে না বার করে আমার বন্ধু আনছে, এন এন আইও তো আমার আমার শান্তি নাই গিয়া।
তোর তোর সতেরো বছরের কামাই কো?
হ্যাঁ, সব টিয়া মনে কর শেষ।
সতেরো বছরের কামাই
আমার বাবের বিশ্বাস করে আমি শেষ।
বাবে
আমার বাবে আমার লগে ফল্টি মারছে।
নিজের গর্ভ জন্মদাতা পিতায় তোর লাগে ফুল ফুলি মারছে, হ্যাঁ?
হ্যাঁ,
তাইলে তুই এই দুঃখ কারে কবি?
অনেক কেউ কয় না গিয়া, অনেক আমার বাইরে কয় বেশি ফের ফের করবি এক কারণ নিয়ে তোরা থুয়ে মনে গোপাল দি। অনেক মনে কর দেখ তুই জমিনও নামছি হিয়ার পরে এমন কারণও নাই গিয়া, কারেন্ট নাই।
হ্যাঁ,
অনেক মনে কর যে এন গড় দিয়া ফানির লাগা গড় লেপতারি না, বাইরে কারেন্ট দেয় না, মানুষ তো না খুঁজতে কয় দেয় বাইরে গিয়ে মানুষ না করে তুই যদি কারেন্ট দেস তো থাকাতি না এলাকার ভিত্তে।
তো সতেরো বছর কোন দেশে আর না আসিলি তুই?
ইটালি
আয় হায় রে, মাসটা গুলে দুই লাখ
তে আসিল না কোনো। অনেক আমি কি করতাম, এই যে আমার একটা বিল্ডিং ফেলে রয়েছে দেখছে, এটা কাম না খারাপ লাগবো? এটা কি খারাপ লাগার কথা না?
বা চোখের ফানি আমার এই জ্বরতাছে অনেক রে।
এটাই কয় আর কি, আপন ভাইও আপন না, বাবের ভাই সাসারা দেখলে কন যায়। কি কইছি বুঝছ?
আহা,
আমার জীবনটা শেষ, আমার বাবের বিশ্বাস করে আমি টিয়া দিছি, আজকে আমার বাবে আমার লগে বেইমানি করছে, আজকে বিল্ডিংটা করতারি না, বাইরে দিছে বাধা, কয় এই যদি আরো থাকি তো বলে আড্ডি গুটি বাইরে ভেঙে লাইব, বাইরে হুমকি দেয় বেটা।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
জানোস, আমার সতেরো বছরের কামাই আমি সব শেষ করছি, আমি ওরা কই যাবো?
ফোন যার যার কেউ না, আর আল্লাহ আছে, তুই আর ধৈর্য ধর, তোর আল্লাহ দিব।
আমি কেন ধরবো? আমার বিয়ার লাখ খোলা, বিয়ার লাখ মাইয়া, আজকে হ্যাঁ কষ্ট থার কষ্ট দেয় না তো, আমার দেয় না। আমার বাইরা কয় যদি গললে ফস তোরা বাইরে তোরা আত ফ ভেঙে গেলামু, হি আমার মানুষ তোরা মানুষে কয় তোরা যদি কারেন্ট দেস পানি দেস তোর খবর আছে। অনেক কো আমি কি করতাম?
চেয়ারম্যান লার যা, চেয়ারম্যান লার যা।
হ্যাঁ, চেয়ারম্যান কে দাম, চেয়ারম্যান তো হ্যাঁ ফুটলা খায়, হ্যাঁ কয় সপ্তাহের মুয়া আড্ডি দিয়ে রাখছি, হ্যাঁ বলে আড্ডি বলে দেয়। অনেক কো আমি কি করতাম?
ও আচ্ছা রে ভাই, তোর তোর মনের মাঝে অনেক কষ্ট, তো আমি আনা কামো যাইতেছি, আমি যাই গিয়া, যাই গিয়া ভাই।
যা গেলাম গা।
আচ্ছা ভাই, আচ্ছা।